এ ভাই, এ ফিকাপ দিয়ে কিতা নিয়ে আইছে? আম। আরে আম বিলে ফিকাপ ভর্তি আম। হ্যাঁ ভাই, আম ক্যারেট কত করে?
জি ভাই, আম নিয়ে এসেছি। আম ক্যারেট ভাই না, আমরা কেজি হিসেবে বিক্রি করতেছি।
কেজি হিসাবে বিক্রি করেন? এ পুরা ফিকাপ দিয়ে কি আম নিয়ে আসছেন?
জি ভাই,
আম আছে,
এদিকে আসো, এদিকে আসো। হ্যাঁ, ড্রাগন আছে আর আম আছে।
ড্রাগন আছে,
এই যে এটা হলো ল্যাংড়াটা।
ল্যাংড়া আম, ল্যাংড়া
জি এটা ল্যাংড়া। জি এই যে এটা হলো লখনৌ
ল্যাংড়া,
কত করে কিলো এটা?
ল্যাংড়া ভাই, আমরা পঞ্চাশ করে একদম রাখতারি
ভাই ক্যামেরা হচ্ছে কিন্তু।
ভাই, আমরা একদম পঞ্চাশ করে রাখতারি। আর লখনৌর আপনার এটা আছে বালাটা, এটা চল্লিশ করে।
হ্যাঁ হ্যাঁ,
আর যদি তিন কেজি নিয়ে একশো দশটি একদম রাখতারো।
আর ওইটা আছে
আর একটা আছে লখনৌ, এটা তিন কেজি একশো টাকা,
এটা তিন কেজি একশো টাকা।
একশো টাকা।
মিষ্টি কোনটা? মিষ্টি কোনটা?
মিষ্টি হবে এটা এক নম্বর।
মিষ্টি ল্যাংড়া,
এক নাম্বার।
হ্যাঁ এক নাম্বার।
কাটেন তো এটা দেখি, কাটন লাগতো না, এমনি দেখি
দেখেন আপনি এমনি দেখেন
দেখতাছি।
দেখেন দেখেন মিষ্টি
আসলে তো মিষ্টি, সে স্বাদ, আসলে মিষ্টি।
এসব না মধু, মধু ভাইটা মধু।
আসলে মিষ্টি।
হ্যাঁ আসলে মিষ্টি।
যেটা ভাই সব আমরা সতরপুরতে আইছি, রাজশাহীর মাল।
ভাই কোথা থেকে আসছেন আপনারা? সতরপুর থেকে আসছেন।
জি জি সতরপুরতে।
মাল হয়েছে রাজশাহীর।
জি
এই পিকআপ দিয়ে কি রাজশাহী টানছেন?
না না, আমরা বইয়ের ভারততে মাল আনি।
বড় ভারত থেকে আনেন।
জি জি
আরে অনেক সুন্দর আম তো, দিহে একটু নিচে আমার না। এটা
ভাই, নিচতলা মানে আমরা দেন এমনি দেন
এটা হলেন, এই ডালাটা হলেন।
ভাই। আমরা তো ফসা ফসা মাল দেই বড় ভাই।
হ্যাঁ হ্যাঁ, আম মিষ্টি, মিষ্টি, আসলে মিষ্টি।
হ্যালো, আমরা তো ফসা মাল দেই, ফসা মাল আমরা ফিরাই দিমু।
হ্যাঁ হুম,
ঠিক আছে, মালটা তো ফসা দিয়ে ফিরাই দিমু।
আচ্ছা আচ্ছা, এই ডালাটা হলো না?
ডালা রাখলো না এমনি এমনি এনে মাল রাখছি, ডালা হলে মাল বেড়ে দেবো, ডালা করলে মাল বেড়ে দেবো,
হ্যাঁ,
ফসা কোনো মাল
ডালাটা না হলে কেমনে? এই ডালাটা হলেন না।
ডালা খোলার সিস্টেম নাই ভাই। আপনার ফসা মাল দিলে আমরা একশো বার ফিরাই দিমু।
ডালা হলে মাল
আপনি মাল যদি আপনি ফসা আপনি রিটার্ন বাচ্চা দিবেন, আমরা আবার ফিরাই পাল্টাই দিব।
আচ্ছা, এটাতে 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 তিন কিলো দেন তো দেখি।
একটা ব্যাগ
আরে আম কিনো না তুমি, কিনো লও না তো।
ভাই, এটা পঞ্চাশ একদম।
হ্যাঁ, আপনার লেগে রাখতাম আমি, পুরা পিকআপটি নিয়ে নিব, আপনি কোন আপনার লেগে রাখতাম।
আপনার পেজটার নাম কি তা কই নামটা
MS MEDIA ভাই, MS MEDIA.
উপকার হইলো আপনারও আপনারও। আমরা ভাই রাজশাহীতে মালানি, আমরা এটা করে
অনেক স্বাদ কিন্তু, অনেক স্বাদ। রাজশাহীর আম সরাসরি নিয়ে আসছে আমাদের এলাকাতে। আমাদের এলাকা কিন্তু ব্রাহ্মণবাড়িয়া, রাজশাহী কিন্তু অনেক দূরে। রাজশাহীর আম আমরা খাইতে পারি না, ওই তো টাউনে গেলে কিনে আনি যদি তাইলে পাওয়া যায়, আনালে কিন্তু পাওয়া যায় না। এখন বাইরা বাড়ি হচ্ছে সতরপুর, মানে চম্পকনগর সতরপুর। ওরা সরাসরি পিক আপ নিয়ে রাজশাহী গেছিলেন,
না ভাই, আমরা ভৈরবতে মালানি আরবতে।
ভৈরব আড়ত থেকে আনেন, ভৈরব আড়ত থেকে সরাসরি নিয়ে আসছে। তো এই তোমরা উপরে উঠছে কেন? দিছেন দিছেন কয় কিলো দিছেন? না তিন কিলো।
তিন কিলো, তিন কিলো।
হ্যাঁ, তিন কিলো বলে দেড়শো টাকা।
তিন কিলো, হ্যাঁ তিন কিলো একশো।
ভাই
এ ভাই ওই যে আমার বোনে কইতেছে তিন কিলো একশো।
না একশো আছে, সমস্যা দিতাছি না।
না না,
কোনটা এটা না, এটা পারতাম না, এটা একশো দশ টাকা লাগবো। আমরা যেমন কিনা তেমন, আমরা সীমিত লাভে মাল বেশি ভাই।
হ্যাঁ
আপনি যদি মালটা আনেন আপনি বাজারতে ষাট টাকার কমে এক টাকা আনতে পারতেন না, এক টাকা কম দিত না ষাট টাকাতে।
হ্যাঁ
আমরা আরো মাল আনি চম্পকনগর, বামনবাড়িয়া শহর যে ওই মাল বেচে আরো দেখতে মাল আইনা বেচে নাকি তা।
হ্যাঁ।
আমরা দিন বেশি হাজার কেজি মাল, পনেরোশো কেজি মাল, হারা টার্গেটে পাঁচ কেজি মাল বেচবো, পাঁচ কেজি পাঁচশো লাভ করবো। আমরা পাঁচ হাজার কেজি মাল বেচবো, পাঁচ টাকা কেজিতে লাভ করুম পাঁচ হাজার টাকা।
আচ্ছা, অন অন তিন কিলো কত?
তিন কিলো ভাই দেড়শো, এক টাকা কম হলে ভাই আমরা আমরা পাঁচচল্লিশ টাকা কিনা পাঁচ টাকা লাভ।
এক টাকা কমাইলে তো না। দেখেন দর্শক অস্থির হয়ে গেছে সবাই। দেখেন এই যে আমার ছোট ভাই বাতিজা সবাই এসে, আমার আব্বা এসে, সবাই এসে আম কেনার জন্য। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন।
ভাই কোনটা দিতাম এটা?